আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আরও একটি মজাদার পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছে আমি জেসমিন আক্তার। এই পিঠাটা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ নারকেল কোড়া নিয়েছি এবং কয়েক টুকরা দারচিনি এবং দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি পৌনে এক কাপ লিকুইড গুড় দিয়ে নারকেলটার সাথে জাল করে নিয়ে আমি পুরটা রেডি করে নিচ্ছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, এক কাপ লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। জাল করে নিয়ে আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করছি। আমি এখানে ভেজা চালের গুঁড়ি ব্যবহার করছি আড়াই কাপ। দুধ পানির সাথে চালের গুঁড়িটা মিশিয়ে নিয়ে একটু দমে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের মতো। এরপরে নেড়ে চেড়ে আমি ঢেলে নিচ্ছি। হাত দিয়ে ময়ান করে খুব ভালো মতো একটা খামির তৈরি করে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে পুরো ডোটাকে আমি দুটো ভাগ করে নিয়ে আমি এবার রুটি বানিয়ে নিচ্ছি। আমি দুইটা রুটি এখানে তৈরি করব। প্রথমে যে রুটিটা তৈরি করে নিচ্ছি সেই রুটিটা একটু বড় করে এবং একটু মোটা করে আমরা বেলে নিব। রুটিটা বেলা হয়ে গেলে এর উপরে আমি তৈরি করে রাখা নারিকেলের পুরটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে swiss roll, আপনারা বলতে পারেন swiss roll, আমরা যেটা খাই swiss roll, ভাপা swiss রোল। এরপরে নারকেলের পুর দিয়ে রুটিটাকে আমি এভাবে রোল করে নিয়ে দুপাশ থেকে বাড়তি যে রুটিটা সেটা কেটে নিচ্ছি। আবারও খুব ভালো মতো দুটো পাশ বন্ধ করে দিয়ে রোল করে নিচ্ছি। আমি চেষ্টা করেছি খুব সহজ করে রেসিপিটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এরপরে আমি এখানে কিছু শুকনা নারকেলের গুঁড়ো নিয়ে রোল করে রাখা পিঠাগুলোকে এই নারকেলের গুঁড়ার উপরে গড়িয়ে নিচ্ছি, ঠিক এইভাবে। এরপরে আমি একটা স্টিমার রেডি করে নিয়েছি। দুটো পিঠা এভাবে বসিয়ে দিয়ে আমি দমে বসিয়ে রাখছি পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট পরে পিঠাটাকে এভাবে খুলে নিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠাটা হয়ে গিয়েছে। এরপর আমি একটু ঠান্ডা হয়ে যাবার পরে নামিয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে যদি আমি কেটে নিই তাহলে খুবই ভালো হবে। আমি রেকর্ডিং করার জন্য পিঠাটাকে গরম অবস্থায় কেটে নিচ্ছি, যার কারণে ধরতে একটু কষ্ট হচ্ছে। তৈরি করে ফেলেছি swiss roll, মানে ভাপা swiss রোল। আশা করি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।